দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সিঙ্গারা তো অনেক খেয়েছেন, আপনারা সিঙ্গারার বদলে এরকম নাস্তা রেসিপি অবশ্যই বাড়িতে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সকালে বা বিকালে খাওয়ার জন্য খুব ইজি নাস্তা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। নাস্তার রেসিপিটা তৈরি করার জন্য ময়দা নিয়ে চলে এসেছি। এবার ময়দাটা মেখে নেব। এই ময়দা থেকে খানিকটা ময়দা তুলে রাখলাম, এটা পরে প্রয়োজনে লাগবে। ময়দার মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব সাদা তেল, দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নেব। খুব ভালো করে লবণ আর তেলটা মিশিয়ে নিয়েছি ময়দার সঙ্গে। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেব। অল্প অল্প করে জল দেব আর ময়দাটা মেখে নেব। দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে, একটা ডোয়ের শেপ এসে গেছে। তবে এটা সফট do না, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা একটু হার্ড, একদম শক্ত না। এই দেখুন আঙুল ডেবে যাচ্ছে, তবে একটু হার্ড। একটু শক্ত শক্ত করে ময়দাটা মেখে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেছে। এবার 15 মিনিট ময়দাটা ঢেকে রেখে দেব। এটা 15 মিনিট রেস্টে থাকতে থাকতে নাস্তার জন্য ভেতরের পুরটা রেডি করে নেব। রেডি করার জন্য কড়াইতে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে খুব সামান্য হাফ চামচের মতো দিয়ে দিলাম পাঁচফোড়ন। ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। এই যে এরকম করে ছোট ছোট করে কেটেছি, কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ফুলকপিটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে দেব কেটে রাখা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে, ছোট ছোট করে কেটেছি। এবার ফুলকপির সঙ্গে আলুটা খুব ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। খুব ভালো করে মিশিয়ে নেব।
মাঝখানটা খুন্তির সাহায্যে একটু ফাঁকা করে নিয়েছি। দেখুন এক্সট্রা তেলটা এখানটা এসে জমা হয়ে গেছে। এবারে এই যেখানটা তেলটা জমা হয়েছে সেখানে খুব সামান্য পরিমাণে দিয়ে দেবো আদা বাটা ও জিরে বাটা। আদা জিরে বাটাটা এই তেলের মধ্যে দিয়ে এই জায়গাটা তেলের মধ্যে মশলাটা ভেজে নেব, তাহলে আর কাঁচা গন্ধটা থাকবে না। কাঁচা গন্ধ চলে গেছে, এবার মিশিয়ে দেব। খুব অল্প পরিমাণ তেলেই এই নাস্তাটা হয়ে যায়। আপনারা এইভাবে তৈরি করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আদা জিরে বাটার সঙ্গে ফুলকপি আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন পরিমাণটা কমে অনেকটা হয়ে গেছে। এরকম অবস্থায় আমি কটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। যেহেতু আমি কোনো এক্সট্রা লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি তাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেবো। আরও এক বাটি জল দিয়ে দিলাম। ছোটো বাটির দু বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। ঢাকা দেওয়া থাকলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার ঢাকা সরিয়ে দেখে নিচ্ছি। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, প্রায় শুকিয়েই গেছে। দেখি, এই যে ফুলকপি আলু সব সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার একটু মাখা মাখা করে নামিয়ে নেব। খুন্তি দিয়ে এরকম চাপ দিয়ে দিয়ে একটু মাখা মাখা করে নেব। হয়ে গেছে, আর জল নেই, দেখুন জল শুকিয়ে গেছে। এরকম অবস্থায় ধনেপাতা কুচি রেখে দিয়েছিলাম, সে ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর ধনেপাতা দেওয়ায় খুব সুন্দর একটা ফ্লেভার উঠেছে। তবে আপনারা যদি ধনেপাতা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে ধনেপাতাটা বাদ দিয়ে করতে পারেন। পুর রেডি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে পুরটা ঠান্ডা করে নেব।
পুর রেডি হয়ে গেছে আর পুর খুব ভালোভাবে ঠান্ডাও হয়ে গেছে। ঠান্ডা করে পুরটা আপনাদের কাছে নিয়ে চলে আসলাম। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা 15 মিনিটের বেশিই হয়ে গেছে। ময়দাটা আর একবার খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে ময়দাটা আর একবার মেখে নিলাম। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এরকম ছোট ছোট করে লেচিটা কেটে নেব। সব লেচিগুলো তৈরি করে নিয়েছি। এবার আপনাদের আমি পুর ভরে রেসিপিটা দেখাচ্ছি। যে গুঁড়িটা তুলে রেখেছিলাম সেই গুঁড়ি দিয়ে এবার লেচিটা বেলে নেব। এইভাবে বেলে নিয়েছি। এবার এক সাইডে যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে দেব। দিয়ে এই সাইডটা ফোল্ডটা এইভাবে দিয়ে এরকম করে ওকে ফোল্ড করে দিলাম এক সাইড। যদি না আটকায় একটু জলের সাহায্যে আটকে দেবেন। এখন আপাতত জল লাগলো না। এবার যে বাকি অংশটা আছে এই মাথা থেকে এক আঙুলের মতন বাদ দিয়ে বাকি অংশটা এরকম করে কেটে নেব। কেটে নিলাম। এবার এটাকে ধরে ফোল্ড করে নেব। ফোল্ড করা হয়ে গেল। এই অংশটা একটু জলের সাহায্যে আটকে দেব। ব্যাস হয়ে গেল। এই দেখুন, দিয়ে এরকম করে ফোল্ড করে নেবেন। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এইভাবেই সবকটা নাস্তা রেডি করে নেব। আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিয়েছি। দেখুন, কাট লাগানোর পর মাথায় একটু আঙুলের সাহায্যে জল দিয়ে দেবেন, তাহলে খুব ভালোভাবে আটকে যাবে। এবার এটাকে একটা আর একটা ফোল্ড করে দিলেই ব্যাস আটকে যাবে। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন নাস্তাটা একদম নতুন ডিজাইন, খুব সুন্দর লাগছে দেখতে। আরও একটা দেখিয়ে দিয়েছি, গুঁড়ির সাহায্যে এরকম বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার পুর দিয়ে দেবো। যে স্টাফিংটা রেডি করেছিলাম সেই স্টাফিংটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সিঙ্গারার বদলে এরকম নাস্তাও করতে পারেন। সিঙ্গারা তো অনেক খেয়েছেন, এরকম নাস্তা একবার করে খাবেন। দেখতেও যতটা সুন্দর, করতেও ততটা ইজি। ফোল্ড করে দিলাম। এবার ছুরির সাহায্যে কাট লাগিয়ে দেবো।
মাথাটা আঙুলের সাহায্যে জল লাগিয়ে দেবো। এবার ফোল্ড ফোল্ড করে দুধারটা একটু মুড়িয়ে দিলেই দেখুন ছুরি দিয়ে যেটা কাট লাগিয়েছিলাম কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে সব কটা নাস্তা আমি রেডি করে নেব। সব স্ন্যাক্সগুলো রেডি করে নিয়েছি। এই দেখুন ওইটুকু ময়দা আর ওইটুকু পুড়ে কতগুলো হয়েছে। এবারে সব কটা ভেজে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার স্ন্যাক্স কটা ভেজে নেব। তবে তেল গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে সব রেসিপি এই নাস্তা কটা ভেজে নেব। সবসময় মনে রাখবেন গ্যাসের ফ্লেম যেন মিডিয়ামে থাকে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। তেল ঝরিয়ে এরকম করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। আর বাকি নাস্তা কটা একইভাবে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেব। বাকি কটাও দিয়ে দিলাম। সব কটা স্ন্যাক্স ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। সব স্ন্যাক্সগুলো আপনাদের কাছে ভেজে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ভাজার পরেও প্রত্যেকটা ভাজ খুব সুন্দর আছে। দেখুন খুব সুন্দর করে ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে, আর ভাজগুলো খুলেও যায়নি। এবার একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন স্টাফিংটা ভেতরে কত সুন্দর আছে, আর উপরে লেয়ারটা দেখুন, এই দেখুন কত সুন্দর, উপরের লেয়ারটা বেশ মুচমুচে আর ভেতরটা এত সুন্দর। গরম গরম খাবেন, খুব ভালো লাগে। এইভাবেই আপনারা বাড়িতে সকালে বা সন্ধ্যায় স্ন্যাক্সে এটা তৈরি করে খাবেন। চা কফির সঙ্গেও খুব সুন্দর লাগে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর তাড়াতাড়ি আমার পরিবারের সদস্য হয়ে যান। আমার সহযোগিতা করুন আরও সামনের দিকে এগিয়ে যেতে।